নমস্কার সকলকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক। এবার বলবো সিংহ রাশির জন্য বছরের এই প্রথম মাসটি কেমন কাটবে। কর্মজীবনের কথা যদি আপনাদের জন্য বলতে চাই তো আমি বলবো এই মাসে আপনাদের কর্মক্ষেত্রে যাই হোক না কেন, যেমনই আপনাদের হোক না কেন, ধৈর্যের সাথে কর্মক্ষেত্রে আপনারা কাজ করে যান আর সহ্য করতে শিখুন। দেখুন, ধৈর্য আর সহ্য এই দুটো জিনিসের মাধ্যমেই কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি করা সম্ভব। কর্মের সাথে মঙ্গল গ্রহ বিশেষভাবে যুক্ত, শনিদেব যুক্ত। তো এই শনিদেব আর মঙ্গলদেব এই দুটি গ্রহ কিন্তু যে প্রত্যেক মানুষকে ধৈর্য আর সহ্য শেখান। কর্মক্ষেত্রে আপনাদের এই মাসে হয়তো আপনারা খুব একটা অনুকূল ফলাফল পাবেন না, যার জন্য আপনাদের মধ্যে সন্তুষ্টির কিছুটা অভাব থাকবে। কিন্তু যদি ধৈর্য সহকারে কর্মক্ষেত্রে লেগে থাকতে পারেন তাহলে আপনাদের কিছুটা হলেও এই মাসে উন্নতি হবে। ব্যবসা যারা করছেন, ব্যবসায় আপনাদের আর্থিক লাভের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই সতর্কতার সাথে লগ্নি করুন, সতর্ক থাকুন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষাক্ষেত্র আপনাদের এই মাসে খুব একটা শুভ নয়। লেখাপড়ার ক্ষেত্রে আপনাদের মনোযোগ, অধ্যবসায় এগুলো আরও বেশি করে বাড়ানোর প্রয়োজন আছে, না হলে শিক্ষাক্ষেত্রে আপনাদের এই মাসে উন্নতি সম্ভব নয়। আর্থিক ক্ষেত্র সিংহের জন্য এই মাসে খুব একটা ভালো নয়, আর টাকা পয়সা খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাংক থেকে ঋণ ঋণও নিতে হতে পারে, তো সতর্কতার সাথে খরচ করুন, ফালতু খরচা কম করার চেষ্টা করুন এই মাসে। পারিবারিক ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। পরিবারে অন্যান্য সদস্যদের সাথে আপনাদের তালমিলের অভাব দেখা দেবে, যার থেকে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। সকলকে নিয়ে সকলকে সকলের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে আপনাদের এই মাসে।
প্রেম সংক্রান্ত দিক থেকে বলতে গেলে প্রেমের জন্য আপনাদের এই মাস মধ্যম প্রকৃতির যাবে। প্রেমে না খুব খারাপ হবে, না খুব ভালো ফলাফল পাবেন। তবে প্রেমে ঘনিষ্ঠতা, মধুরতা এগুলোর ঘাটতি থাকবে। যারা বিবাহিত রয়েছেন সেখানেও আপনাদের কিছুটা সম্পর্কের মধ্যে মধুরতা বা ঘনিষ্ঠতার ঘাটতি কিন্তু দেখা যাবে। শরীরকে কেন্দ্র করে চোখ সংক্রান্ত বা স্কিন স্কিনের সমস্যার জন্য টাকা পয়সা খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সব মিলিয়ে বলতে গেলে সিংহ রাশির জন্য বছরের এই প্রথম মাসটি মিশ্র ফল নিয়ে এসেছে।